যদি কোনো প্রবলেম হয় বা ধরা পড়ে যায়, আমাকে India ব্লক করে দেবে। এখন India অভিমান করেছে, অভিমান করে তারা ট্যুরিস্ট ভিসা বন্ধ করে দিয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি সাইদ লিমন বলছি রাজশাহী থেকে। আজকে আমার রাজশাহী আসার একটাই উদ্দেশ্য ছিল, সেটা হচ্ছে ইন্ডিয়ান অ্যাম্বাসিতে আসা, ইন্ডিয়ান ভিসা অ্যাম্বাসি। তো আনফর্চুনেটলি এখন ট্যুরিস্ট ভিসা বন্ধ আছে, যেটা থাকার কারণে আমি ট্যুরিস্ট ভিসা নিয়ে কিন্তু India যেতে পারছি না। যদি যেতে পারি অবশ্যই যেতে পারবো, সেটা হলো আমার বাবার মাধ্যমে। তো আমার বাবার তো ছুটি নাই, তিনি চাকরিজীবী মানুষ, তিনি চাকরি করেন। তো যার কারণে কিন্তু তার সময় না থাকার জন্য কিন্তু আমি India ঢুকতে পারছি না। তো এখন আমি যদি India যাই, যেতে পারবো একা, তবে আমার কিছু শর্ত আছে। সেই শর্তটা হলো যে আমার হয় হার্টের সমস্যা দেখাতে হবে, অথবা লিভারের, অথবা কিডনির। এই তিনটা সমস্যা যদি আমি দেখাতে পারি এবং এই তিনটার যদি আমি রিপোর্ট নিতে পারি কোনো ডাক্তারের কাছ থেকে, মানে জাল যেটা ভুয়া বলা হয়, তাহলে আমি India যেতে পারবো। কিন্তু এখন আমার প্রশ্নটা হচ্ছে, আমি যদি এরকম দুই নাম্বারি করে ভিসা করি, হয়তো তারা ধরতে পারলো না, কিন্তু এটা কি ঠিক হবে? নিজের সাথে একটা গাদ্দারি করা হলো না India যাওয়ার জন্য? যাই হোক, সেটা মূল কথা না। মূল কথা হচ্ছে যে এই যে একটা মিথ্যা সার্টিফিকেট নিয়ে সেটা নিয়ে India তে ঢোকাটা আসলে ঠিক না। আল্লাহ না করে না করুক, যদি কোনো প্রবলেম হয় বা ধরা পড়ে যায়, তাহলে কিন্তু আমাকে India ব্লক করে দেবে। কারণ যেহেতু এখন India অভিমান করেছে, অভিমান করে তারা ট্যুরিস্ট ভিসা বন্ধ করে দিয়েছে। যাই হোক, সেটা না, আমরা একটা হেঁটে হেঁটে গল্প করি প্রিয় বন্ধুরা। চলুন, আজকের ওয়েদার কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন, আমি সুইমিং পুলের পাশেই বসে আছি, কত সুন্দর। তো যাই হোক, যেটা বলতে চাচ্ছিলাম, এখন এই তিনটা প্রবলেম যদি আমি দেখাতে পারি, তাহলে আমাকে India ভিসা দেবে, তাহলে আমি India ট্যুরিস্ট মেডিকেল ভিসায় যেতে পারবো। মেডিকেল ভিসা, স্টুডেন্ট ভিসা, তারপরে হচ্ছে আপনার বিজনেস ভিসা, এগুলো চালু আছে, বাট ট্যুরিস্ট ভিসাটা বন্ধ করে রাখছে। দুই দেশের রাজনৈতিক প্রবলেমের কারণে, আবার বিভিন্ন প্রবলেমের কারণেই কিন্তু আসলে ভিসাটা বন্ধ রাখছে। জানি না কবে চালু করবে, তবে চালু করলেই আমরা কিন্তু India আবার ঢুকতে পারবো, অথবা আমার বাবার মেডিকেল ভিসা এন্ট্রিতে কিন্তু আমরা যেতে পারবো। আমার বাবাকেও সাথে যেতে হবে। I mean আমার আব্বা আর আমি যদি একসাথে যাই, তাহলে আমরা India ঢুকতে পারবো, নাহলে পারবো না মেডিকেল ভিসার মাধ্যমে। এটাই হচ্ছে আমার India ঢোকার একমাত্র উপায়, এছাড়া কিন্তু আমি India তে ঢুকতে পারবো না। তো সেদিন ঢাকাতেও আমি গিয়েছিলাম, ঢাকার যমুনা ফিউচার পার্কে। ইভেন আজকে এই যে রাজশাহীতে আসছি, তো এখানে এসে আমার কিছু অ্যাকচুয়ালি আমার মেডিসিন কিনা লাগবে। হ্যাঁ, আমি কলকাতা যাচ্ছি এজন্য আমার কিছু মেডিসিন লাগবে, আমার কিছু শপিং করতে হবে। এছাড়াও ঘুরতে যাচ্ছি, অনেক ফ্রেন্ডদের সাথে দেখা হতো কলকাতা গেলে, এই জন্যে আর কি আমার India যাওয়া। নাহলে আহামরি আমার India যাওয়ার কোনো মানে কাজ নাই আর কি India এই কটার জন্য। আমার অ্যাকচুয়ালি আমার India যাওয়ার একটা মূল উদ্দেশ্য হচ্ছে মেডিসিন কেনার জন্য, ওষুধ। কারণ আমার আব্বু ক্যান্সারের পেশেন্ট। তা আলহামদুলিল্লাহ এখন আমার আব্বু সম্পূর্ণ সুস্থ আছে, তার কোনো সমস্যা নাই। তো তার একটা মেডিসিনের জন্যই কিন্তু আমাকে অ্যাকচুয়ালি India ঢুকতে হচ্ছে। তো যাই হোক, সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে যদি ভিসা আবার India চালু করে তাহলে অবশ্যই আবার India দেখা হবে, India র কলকাতার বিভিন্ন জায়গা থেকে দেখা হবে। প্রিয় বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। This is Saeed Limon from Rajshahi চিড়িয়াখানা, Rajshahi, Bangladesh. Thank you, thank you very much, good bye.